আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আমি আজকে দেখাবো কিভাবে toshiba studio পঁচিশ তেইশ এ ডিজিটাল ফটোকপি মেশিনে এরকম সমস্যা, একটি সমস্যা হয়েছে আমার মেশিনে, এটি সমস্যা কীভাবে সমাধান করবেন। তো আমি একটি পিন করে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কি সমস্যাটি হয়েছে। তো সেটি দেখলে আপনারা দেখতে পারবেন যে কি সমস্যাটি, এটি আপনাদের সমস্যা হলে নিজে বাজে কীভাবে সমাধান করবেন সেই প্রসেসটি আমি আজকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি একটি পিন করেছি, এই প্রিন্টের মধ্যে সাদা পেজ প্রিন্ট করেছি, একদম কালি ঝাপসা কালি এসে পেজটি একদম ঝাপসা ঝাপসা হয়ে গেছে। তো এটার জন্য প্রিন্ট ভালোভাবে হচ্ছে না বা ফটোকপি সুন্দর হচ্ছে না। এটি কীভাবে সমাধান করবেন তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো, আপনি নিজে বাজেই সমাধান করে ফেলতে পারবেন। তো প্রথমে আমি লাইনটি বন্ধ করব, বন্ধ করে আপনাদেরকে একটু দেখাবো। তো আমি সাইড কভারটি একটু দেখি দেখিয়ে দিই আপনাদের। তো সাইড কভারটি খুলবেন। তো সাইড কভারটি খোলার পর এই যে দেখতে পাচ্ছেন যে ড্রাম ইউনিট, ড্রাম ইউনিট এই লকটি ছাড়াবেন। দেখতে পাচ্ছেন ভিতর দিকে ক্লিক চাপ দিলেই লকটি ছেড়ে যাবে। তারপর বাম সাইডে দেখতে পাবেন একটি ইউএসবি কেবল আছে, সেটি টান দিয়ে লকটি ডিসকানেক্ট করে দিবেন, ইউএসবি ইউএসবিটি ডিসকানেক্ট করে দিবেন। তো এটি আপনারা খুলে ফেলবেন।
মালান লান দিয়ে লাগাই লাগাই দেখি কি করা যায়।
এটি কীভাবে খুলবেন এই সম্পর্কে আমার ইউটিউবে একটি নতুন ইউটিউবে একটি আগের ভিডিও দেওয়া আছে, সুন্দরভাবে বোঝানো আছে। এই দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এই ভিডিওটা সুন্দর করে দেখবেন। দেখার পরে আপনারা নিজে বাজেই ড্রাম ইউনিটটি খুলবেন। খোলার পরে ড্রাম ইউনিটটি ভালো করে পরিষ্কার করবেন। পরিষ্কার করে এই ড্রাম ইউনিট এবং ব্লেড পরিবর্তন করে দিবেন। হুম দেখতে পাচ্ছেন এই এই ভিডিওর মধ্যে বিস্তারিত দেওয়া আছে কীভাবে খুলতে হয় এবং কীভাবে লাগাতে হয়, সেই প্রসেসটা দেওয়া আছে। তো আমি দেখতে পাচ্ছেন এখানে আমি ব্লেড, নতুন ব্লেড লাগিয়েছি, এই যে নতুন ব্লেড আর এই যে নতুন ড্রাম, এই দুইটি আমি পরিবর্তন করে দিয়েছি। কারণ এটি আমার পাশে দেখতে পাচ্ছেন পুরাতন ড্রাম, আমি নতুন ড্রাম এবং নতুন ব্লেড লাগিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আমার ড্রামের নব্বই হাজার কপি পর্যন্ত হয়ে গেছে। নব্বই হাজার কপি পর্যন্ত হয়ে গেলে বা পঁচানব্বই হাজার কপি পর্যন্ত হয়ে গেলে এই ড্রামে পরে আর ফটোকপি সুন্দর হয় না। তো আমি নতুন করে ব্লেড এবং ড্রাম লাগিয়ে দিয়েছি, কারণ আমি অনেকবার ট্রাই করেছি, ড্রাম ইউনিট পরিষ্কার করছি, তার বাদেও কাজ হয় নাই, চার্জার পরিষ্কার করছি, কোনো কাজ হয় নাই। তো এখন আমি ড্রাম, নতুন ড্রাম এবং নতুন ব্লেড লাগিয়ে আমি পিন করে দেখাচ্ছি আপনাদের এটি কীভাবে সমাধান হলো। তো আমি নতুন ড্রাম এবং নতুন ব্লেড লাগিয়ে এটি আমি সমাধান করেছি। তো আপনারা চাইলে দেখতে পারেন, যদি এরকম সমস্যা হয়ে থাকে অবশ্যই আগে ব্লেড লাগাবেন, যদি কাজ না হয় তাহলে অবশ্যই ড্রাম ইউনিট লাগাতে হবে। আর আগে দেখবেন ড্রাম ইউনিট এবং ড্রাম ইউনিট পরিষ্কার করে দেখবেন, যদি হয় তো হইলেই, না হইলে আপনাদের অতিরিক্ত নব্বই হাজার বা এক লাখ কপি হলে এটা আপনাদের ড্রাম বা ড্রাম এবং ব্লেড চেঞ্জ করে দিতে হবে বা পরিবর্তন করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি নতুন ড্রাম ইউনিট এবং ব্লেড লাগিয়ে আমি প্রিন্ট করছি, দেখি কেমন আসে। তো দেখতে পাচ্ছেন ওই সাপ সাপ কালোটা দূর হয়ে গেছে, এখন একদম নতুন একদম ফ্রেশ ফটোকপি হচ্ছে। তো আপনারা চাইলে এভাবে সমাধান করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।